Teliyamura থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে এক সপ্তাহের ব্যবধানে দিন দুপুরে তিন তিনটি চুরির ঘটনায় প্রশ্নের মুখে তেলিয়ামুড়া নিরাপত্তা ব্যবস্থা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন শান্তিনগর গ্রামে। এলাকাবাসীদের অভিযোগ, এক সপ্তাহের মধ্যে তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে তিন তিনটি চুরির ঘটনা সংঘটিত হয়েছে। তবে লোকসভা ভোট পর্ব সাঙ্গ হতেই লাগাতার চুরির ঘটনা, কোনো প্রকারের নিরাপত্তা পাচ্ছেন না তারা।
তুইব এই এক সপ্তাহের ভিতরে তিনবার চারবার এই এই দিনে দুপুরে বেলায় এমন চুরি হইল। হ্যাঁ, এটা কি এই তো শান্তিনগর দশমীঘাট।
কোন জায়গা থেকে?
এরপরে পুলিশের কাছে আমরা চাই না যে নিরাপত্তা, কোনো নিরাপত্তা চাই না, এই কিচ্ছুই পাইতাছি না। কিতা ব্যাপারটা? হ্যাঁ, ইলেকশন যাইতে যাইতে এমন অবস্থা। হ্যাঁ, কোনো ই পাইতেছি না।
কয়দিনে কয়টা চুরি হয়েছে আমার পর্যন্ত?
ওই তো এক সপ্তাহ ভিতরে তিনটা চুরি হয়েছে
দিনে বেলা না রাত্রেবেলা?
দিনে বেলা, সব দিনে বেলা হইতাছে।
বাড়ির মালিক
মালিক তো বাড়িতেই নাই, আগরতলা ডাক্তার দেখাইতে গেছে।
কবে গেছে?
ওই তো আটটার সময় গেছে সকালে।
আর আগেরটা যে হয়েছিল এটি?
ইডিও তো বাজারে গেছে কি দরকারে দুপুরে দুইটার সময়, আর চারটার সময় ঘর লইছে, আইয়া দেখে সব বাংচুর।
তো এই ব্যাপারে কোন কারোর সন্দেহ হয়নি? এই মানে এলাকার কেউ করতে হয়নি?
সন্দেহ যারা মানে আমরা তো মেয়ে লোক মানুষ, আমরা কারে সন্দেহ করুম? যারা ঘরের ছেলেরা আছে তারা একটু বোঝা নিতে পারে যে কারে সন্দেহ হয়, আমরা তো সন্দেহ করুম কারে।
এখন কি চাইতেছেন আপনারা?
শান্তি চাইতাছি যেমন এমন আর নিরাপত্তা চাইতাছি যে এমন যেমন আর কারো বাড়িতে না হয়। সবারই ডাক্তার কাছে যাওন লাগে, বাজার হাটে যাওন লাগে। এমনও লোক আছে কেউ নাই, হে একা, হে যাইতে হয় ঘরে তালা দিয়া, তাহলে তার ঘরটা এইভাবে চুরি হইব।
কি চাইতে চুরি হয়েছে আজকে এখানে?
এখানে তো টাকা পয়সা আছে হলো, ওখান তো আমরা মালিক নাই, আমরা কইতে পারতাম না কিতা চুরি হইছে। সব তো দুইটা সুকেশ গডরেজ অনেক কিছু ভাঙ্গা চুরা হইছে।